কি কাণ্ড দেখুন! নাকা চেকিং চলাকালীন পুলিশ দেখে ঘাবড়ে গেলেন বাইক চালক। মাথায় হেলমেট নেই, তাই পুলিশ থামতে বলে, কিন্তু জরিমানার ভয়ে পুলিশের বাধাকে পাত্তা না দিয়ে রাস্তার পাশ দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেন তিনি। সে সময় এক সিভিক ভলেন্টিয়ার পিছু ধাওয়া করেও থামাতে পারলেন না। এদিকে সামনে থেকে আসা এক ব্যক্তি কোনো মতে রক্ষা পেলেন বাইকের ধাক্কা থেকে। এই ছবি ধরা পড়ল বেলাকোবায়। পুলিশ সূত্রে জানা গেল, ওই রাস্তায় নিয়মিত নাকা চেকিং চালানো হয়। প্রচুর মানুষ এই রাস্তা দিয়ে গজলডোবা ছোটেন। এর মধ্যে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকে লক্ষ্য রেখে রাজগঞ্জ অধীনস্থ বেলাকোবা পুলিশ ফাঁড়ির পক্ষ থেকে বেলাকোবার বিভিন্ন জায়গায় নাকা চেকিং চলছে। পাশাপাশি হেলমেট ছাড়া বাইক চালাতে দেখলে হেলমেট পরার বার্তা দিচ্ছে পুলিশ। রাস্তায় পুলিশকে দেখে অনেকেই আবার ঘাবড়ে যাচ্ছেন। এরকমই এক কাণ্ড ঘটল মঙ্গলবার। হেলমেটবিহীন এক বাইক চালককে থামতে বলায় তিনি ঘুর পথে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেন। পিছু পিছু সিভিক ভলেন্টিয়ার ধাওয়া করলেও পালিয়ে যান ব্যক্তি। এদিকে নাকা চেকিং চলাকালীন একটি মাটি বোঝাই ট্রাক্টর আটক করে পুলিশ। ওসি জানিয়েছেন, ফাটাপুকুরের দিক থেকে মাটি বোঝাই করে ওই ট্রাক্টরটি আসছিল। তার কাছে বৈধ কোনো কাগজ না থাকায় তাকে আটক করা হয়েছে। Siliguri Jalpaiguri জাতীয় সড়কের পাশেই এবার ফাটাপুকুরে চালু হয়ে গেল অত্যাধুনিক ঝাঁ চকচকে দি ডাইভ রিসর্ট। খাওয়া থাকার সঙ্গে বিনোদনের নানা রকম ব্যবস্থা। রূপসী বাংলা রেস্টুরেন্ট লাগোয়া এই রিসর্টে আপনি conference room, private suite, swimming pool, jacuzzi, rain music, open dining, বিস্তৃত পার্কিং সহ আরও অনেক সুবিধা পাবেন। আজই রুম বুক করতে অথবা অন্যান্য বিস্তারিত তথ্যের জন্য ফোন করুন 9002822461 অথবা 7001558050 এই নম্বরে। আপনাকে সাদর স্বাগত জানায় দি ডাইভ রিসর্ট। আমাদের পুরো ঠিকানা হলো ফাটাপুকুর, Siliguri Jalpaiguri জাতীয় সড়কের পাশে, রাজগঞ্জ, Jalpaiguri জেলা, পিন 735134।